নমস্কার বন্ধুরা, এই সময়ে কামরাঙা গাছে দেখো প্রচুর পরিমাণে ফুল এসেছে। তোমাদেরও নিশ্চয়ই বাড়িতে কামরাঙা গাছে প্রচুর পরিমাণে ফুল এসেছে। তো তোমরা কি করবে এই সময়তে? কারণ এই প্রখর রৌদ্রে এই ফুলগুলো থেকে ফল আনার জন্য তোমাদেরকে কিন্তু আমি একটা টিপস দিতে পারি, যেটা আমি আমার কাছে করে থাকি। 1 লিটার জলে যে কোনো সিডস, তবে আমার কাছে এখন সাগরিকা আছে, সেই সাগরিকা থেকেই 25 থেকে 30 ফোঁটা আমি এই 1 লিটার জলে ভালোভাবে দিয়ে দিয়েছি। তারপর বোতলটাকে ভালোভাবে তুমি ঝাঁকিয়ে নেবে। কোন বোতলটা? যে বোতলে তুমি জলে ওই 25 থেকে 30 ফোঁটা মেশালে ওই বোতলটাকে ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে আর তুমি গাছটাকে সম্পূর্ণভাবে এইভাবে স্প্রে করে দাও, তাহলেই তুমি কিন্তু ফল পাবে। তুমিও করে দেখো আজকে অবশ্যই।